প্রিয় বন্ধুরা, আমি চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। চলুন দেরি না করে ভিডিওটি দেখে নিই। উমর রাদিয়াল্লাহু আনহু এর পুত্রের জন্য পাত্রী নির্বাচন। উমর রাদিয়াল্লাহু আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য রাত্রিতে ঘুরে বেড়াতেন। এক রাতে একটি ছোট কুটিরের সামনে এলে তিনি বাড়ির ভেতরে কথাবার্তা শুনতে পেলেন। মা মেয়েকে আদেশ করছেন, দুধের সাথে পানি মিশাও। ভোর হয়ে এলো। মেয়েটি উত্তর দিল, না মা, উমর রাদিয়াল্লাহু আনহু দুধে পানি মেশাতে নিষেধ করেছেন, তিনি জানতে পারলে শাস্তি দেবেন। মা বললেন, উমর দেখতে পেলে তো? মেয়ে বলল, আমি প্রকাশ্যে তার আনুগত্য করব আর গোপনে তার অবাধ্যতা করব। আল্লাহর কসম, এটা আমার পক্ষে মোটেই সম্ভব নয়। অন্য বর্ণনায় এসেছে, সে বলল, উমর রাজিয়াল্লাহু আনহু হয়তো আমাদের দেখছেন না, কিন্তু তার প্রভু তো আমাদেরকে দেখছেন। গোপনে সব শুনে উমর রাদিয়াল্লাহু আনহু বাড়িটি চিহ্নিত করে ফিরে এলেন। পরে তার ছেলে আসেমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন। তার গর্ভে দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল, যাদের একজনের গর্ভে উমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু এর জন্ম হয়েছিল। শিক্ষা: পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে অন্যান্য সকল গুণের উপর দিনদারি ও আল্লাহ ভীরুতাকে প্রাধান্য দিতে হবে।